এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগে ব্যাপক উত্তপ্ত হলো এলাকা। অভিযোগ, অষ্টম শ্রেণীর এক ছাত্রীর বাবা মা বাড়িতে না থাকার সুযোগে গভীর রাতে ওই ছাত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কাছে একটি পুকুরের ধারে তাকে ধর্ষণ করা হয়। ধর্ষণের পর পুকুরের জলে ডুবিয়ে খুন করে ওই ছাত্রীর দেহ ফেলে যাওয়া হয় তার বাড়িতে। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার একটি গ্রামে। সকাল হতেই এমন ঘটনা চাউর হতেই খুনির ফাঁসির দাবিতে ক্ষুব্ধ মানুষজন রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে পথ অবরোধ শুরু করেন বুলবুলচণ্ডী এলাকায়। জানা গিয়েছে, খুনের ঘটনার পরই গভীর রাতে বছর বাইশের চন্দন সিংহ নামে এক যুবককে রাস্তায় ঘোরাফেরা করতে দেখেন কর্তব্যরত সিভিক ভলান্টিয়াররা। জিজ্ঞাসাবাদে ওই যুবকের অসংলগ্ন কথাবার্তা শুনে তার খবর দেন হবিবপুর থানার আইসিকে। হবিবপুর থানার আইসি দ্রুত পৌঁছে ওই যুবককে জেরা করেন। জেরায় ওই যুবক খুনের ঘটনার কথা স্বীকার করে। এরপরই আইসির তৎপরতায় ওই যুবককে আটক করে ঘটনাস্থল পরিদর্শন করলে খুনের ঘটনার সত্যতা মেলে। এরপরই গ্রেপ্তার করা হয় ওই যুবককে। অন্যদিকে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে অবরোধ তুলে দিয়ে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। শুক্রবার ময়নাতদন্তের জন্য মৃতদেহ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে পুলিশ। পাশাপাশি ধৃতকে আদালতে পেশ করেছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.